এশিয়া কাপে আবারও দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান একই গ্রুপে। ওদিকে নাগিন ডার্বির দুই দল বাংলাদেশ ও শ্রীলঙ্কা অন্য গ্রুপে। বাংলাদেশ শ্রীলঙ্কার গ্রুপটাই যেন এবারের এশিয়া কাপের গ্রুপ অব ডেথ, কারণ এই গ্রুপটাতে যে আছে আফগানিস্তানের মতো দলও। ফলে সুপার ফোরে যেতে লিটনদের কাজটা যথেষ্ট কঠিন সংযুক্ত আরব আমিরাতের মাটিতে। এদিন এশিয়া কাপের গ্রুপিংয়ের পাশাপাশি জানা গেল গ্রুপ পর্বে টাইগারদের সবগুলো ম্যাচের দিনক্ষণও। সংযুক্ত আরব আমিরাতে আগামী ৯ সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে এশিয়ার শ্রেষ্ঠত্বের লড়াই। ২৮ সেপ্টেম্বর ফাইনালের মধ্য দিয়ে শেষ হবে এবারের আসর। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান মহসিন নাকভি শনিবার এক ঘোষণায় জানান, আমি আনন্দের সাথে সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হতে যাওয়া পুরুষদের এসিসি এশিয়া কাপ ২০২৫-এর দিনক্ষণ নিশ্চিত করছি। এই মর্যাদাপূর্ণ টুর্নামেন্টটি আগামী ৯ থেকে ২৮ সেপ্টেম্বরের মধ্যে অনুষ্ঠিত হবে। আমরা দারুণ একটা ক্রিকেটীয় প্রদর্শনী দেখার অপেক্ষায় রয়েছি। বিস্তারিত সূচি খুব শিগগিরই প্রকাশ করা হবে। মহসিন এশিয়া কাপের বিস্তারিত সূচি প্রকাশের জন্য কিছুটা সময় নিলেও ইতিমধ্যে চারদিকে চাউর হতে শুরু করেছে নিত্য নতুন তথ্য। এবারের এশিয়া কাপে অংশ নিতে যাচ্ছে ৮টি দল। আয়োজক সংযুক্ত আরব আমিরাত ছাড়াও থাকছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তান, হংকং ও ওমান। টুর্নামেন্টটি হবে T20 ফরম্যাটে। ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ESPN cricinfo তথ্য মতে ভারত পাকিস্তান নিয়ে সাজানো হচ্ছে গ্রুপ এ। গ্রুপটিতে আরও থাকছে সংযুক্ত আরব আমিরাত ও ওমান। ওদিকে বি গ্রুপে আছে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান ও হংকং। দুই গ্রুপের সেরা দুইটি দল নিয়ে গড়াবে সুপার ফোর। গ্রুপ পর্ব, সুপার ফোর, এরপর ফাইনাল। টুর্নামেন্টটি হতে যাচ্ছে এমন ফরম্যাটে। পুরো টুর্নামেন্টে মোট ম্যাচ হবে ১৯টি। এবারের এশিয়া কাপে বাংলাদেশ নিজেদের প্রথম ম্যাচ খেলবে ১১ সেপ্টেম্বর হংকংয়ের বিরুদ্ধে। ১৩ সেপ্টেম্বর টাইগারদের লড়াই শ্রীলঙ্কার বিপক্ষে। গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে লিটনরা ১৬ সেপ্টেম্বর মুখোমুখি হবেন আফগানিস্তানের। দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান একই গ্রুপে হওয়ার কারণে গ্রুপ পর্ব তো নিশ্চিতভাবেই মুখোমুখি হবেন তারা। আগামী ১৪ সেপ্টেম্বর হতে পারে দুই চিরপ্রতিদ্বন্দ্বীর প্রথম লড়াই। এছাড়া এ গ্রুপে সংযুক্ত আরব আমিরাত ও ওমানের মতো প্রতিপক্ষ থাকায় সুপার ফোরেও ভারত পাকিস্তানের দেখা হওয়া অনেকটাই নিশ্চিত। আবার চিরপ্রতিদ্বন্দ্বীরা ফাইনালে উঠে গেলে এক টুর্নামেন্টেই তৃতীয়বারের মতো মুখোমুখি হবেন তারা। ওদিকে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান সাথে হংকংকে নিয়ে বেশ শক্তিশালী গ্রুপ বি। এখান থেকে সেরা দুই দলের এক দল হওয়া মোটেই সহজ হবে না। সেই কঠিন কাজটা সম্পন্ন করে লিটনরা সুপার ফোরে জায়গা করে নিতে পারেন কিনা সেটাই থাকবে দেখার অপেক্ষা।